আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অব্যবসায়ী প্রতিষ্ঠানের এই যে প্রদত্ত পৌরকর, পৌরকর কোথায় কিভাবে লিখতে হয় সমন্বয় সহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। মনে করি এই প্রাপ্তি ও প্রদান হিসাবে পৌরকর দেয়া আছে ছয় হাজার টাকা, সমন্বয়ে কিছু বলা নাই, তাহলে কিভাবে করব? তো প্রাপ্তি ও প্রদান হিসাবে যে পৌরকর দেয়া আছে এটা কিন্তু ব্যয় বা খরচ, কারণ এটি মুনাফা জাতীয় পৌরকর বারবার দিতে হয়, সেজন্য এটি কিন্তু মুনাফা জাতীয় ব্যয়। আর মুনাফা জাতীয় ব্যয় সমূহ সমূহ আয় ব্যয় বিবরণীর ব্যয় পাশে লিখতে হবে। তো যেহেতু কোনো সমন্বয় নাই সেজন্য সরাসরি লিখে দিব পৌরকর ছয় হাজার টাকা, এর সাথে কোনো কিছু যোগ বিয়োগ হবে না এবং এই আইটেমটি আর কোথাও বসবে না, কারণ প্রাপ্তি ও প্রদান হিসেবে আইটেম একবার লিখতে হয়। এখন তো সমন্বয়ে যদি পৌরকর বকেয়া থাকে, এই পৌরকর যেটি দেয়া আছে প্রাপ্তি ও প্রদান হিসেবে ওইটাকে লিখবো পাঁচ হাজার টাকা, এটার সাথে যোগ বকেয়া বলে যোগ করব এক হাজার টাকা। এবং পৌরকর যেহেতু ব্যয়, ব্যয় বকেয়া আছে, বকেয়া ব্যয় কিন্তু দায়, তাই আর্থিক অবস্থার বিবরণী দায় পাশে লিখব, বকেয়া পৌরকর বলে দায় পাশে লিখব। অর্থাৎ পৌরকর যেহেতু ব্যয়, ব্যয় যদি বকেয়া থাকে একবার পৌরকরের সাথে যোগ করব, আরেকবার দায় পাশে লিখব। এখন যদি এই ধরনের সমন্বয় থাকে, এখানে বলা আছে বিগত বছরের বকেয়া পৌরকর দুই হাজার টাকা চলতি বছরে পরিশোধ হয়েছিল, তার মানে কি বিগত বছরের টাকাটা কিন্তু এর মধ্যে আছে। বিগত বছরের টাকা সবসময় বিয়োগ হয়, পরবর্তী বছরেরটাও বিয়োগ হয়, আর চলতি বছরের বকেয়া থাকলে যোগ হয়, এটা তো আমরা জানি। যেমন তাহলে এইটা প্রথমে পৌরকর যেটি দেয়া আছে প্রাপ্তি প্রদান হিসাবে ওইটা আগে লিখবো পৌরকর বলে এই টাকাটা, ওখান থেকে বাদ বিগত বছরের বিয়োগ করব দুই হাজার টাকা, বিয়োগ করে আট হাজার টাকা লিখব, অর্থাৎ পৌরকর থেকে বিগত বছরেরটা বিয়োগ করব। এবং এই যে পৌরকর বিগত বছরের বকেয়া ছিল, বকেয়া ব্যয় তো দায়, কিন্তু এটি প্রারম্ভিক দায়। চলতি বছরে যদি বকেয়া থাকে তাহলে সেটা কিন্তু সমাপনী দায়, বছর শেষে সেটা পরিশোধ করি নাই আমি। আর বিগত বছরে বকেয়া ছিল সেটা বছরের প্রথম তারিখেই দায় আছে আমার, তাই এটি প্রারম্ভিক দায় হিসাবে এই বিগত বছরের বকেয়াটা প্রারম্ভিক মূলধন তহবিল যখন নির্ণয় করব তখন দায়ের মধ্যে বসবে বিগত বছরের বকেয়া পৌরকর বলে। বিগত বছরের বকেয়া পৌরকর চলতি বছরের প্রারম্ভিক দায়, বিষয়টি কিন্তু মনে রাখবো।
আবার সমন্বয় যদি এরকম থাকে, চলতি বছরের পৌরকর দুই হাজার টাকা বিগত বছরের অগ্রিম পরিশোধ হয়েছে, তার মানে কি এটি কিন্তু চলতি বছরের টাকা বিগত বছরে আমি দিয়েছি, তার মানে কি বিগত বছরে অগ্রিম দিয়েছি, যেটি কিন্তু এই বছরের টাকা, এটা কিন্তু এই বছরের টাকার সাথে যোগ হবে। প্রথমে লিখবো পৌরকর, এটার সাথে যোগ বিগত বছরের অগ্রিম দুই হাজার টাকা যোগ করে লিখবো, অর্থাৎ বিগত বছরের পৌরকর চলতি বছরের টাকা অগ্রিম যদি থাকে, অর্থাৎ বিগত বছরে যদি কোনো অগ্রিম প্রদান করে থাকি এই বছরের জন্য তো প্রদান করেছি, সেজন্য এই বছরে যোগ হবে। এখানে অনেক শিক্ষার্থীর কনফিউশন হতে পারে যে অগ্রিম তো বাদ যায়, তো অগ্রিম কেন যোগ হলো? কারণ এটি বিগত বছরের অগ্রিম, সেই জন্য। এখন এই এই দুই হাজার টাকা কিন্তু প্রারম্ভিক সম্পদ। আমরা জানি অগ্রিম খরচ সম্পদ, কিন্তু বিগত বছরের যে অগ্রিম সেটা প্রারম্ভিক সম্পদ, তাই সম্পদ পাশে লিখবো বিগত বছরের অগ্রিম পৌরকর বলে। এবার পৌরকর বাবদ অগ্রিম পরিশোধ হয়েছে, পৌরকর দেয়া আছে কত? দশ হাজার টাকা। এটা সমাধান কিভাবে করবো, তাই না? এইখানে প্রথমে লিখে নেব পৌরকর দশ হাজার বাদ পরবর্তী বছরের অগ্রিম দুই হাজার টাকা। এই অগ্রিম কিন্তু আমরা যে অগ্রিম সাধারণত করে থাকি সেই অগ্রিম, সামনের বছরের টাকা এই বছর পরিশোধ করেছি, এটা হচ্ছে প্রকৃত অগ্রিম, ওইটা এটা বোঝাচ্ছে, সেজন্য বিয়োগ করবে এই অগ্রিমটা। এখন একটি বিষয়, এই অগ্রিম পৌরকর দুই হাজার টাকা এটা কিন্তু সমাপনী সম্পদ। সম্পদ পাশে আর্থিক অবস্থার বিবরণী যখন সম্পদ পাশ তৈরি করব, সম্পদ পাশে লিখবো অগ্রিম পৌরকর বলে এই দুই হাজার টাকা অগ্রিম লিখবো পৌরকর হিসেবে, কারণ এটি অগ্রিম ব্যয় সম্পদ এবং এটি সমাপনী সম্পদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।